আসসালামু আলাইকুম। শিবির কিভাবে কাজ করে, এটা একটা চমৎকার জিনিস, যা ভাবতে অবাক লাগে মাঝে মাঝে যে বাংলাদেশ জামায়াত ইসলাম বা শিবির, যারা আমরা একসময় মনে করেছিলাম এই দলটি মনে হয় নিঃশেষ হয়ে গেছে, এই দলটি মনে হয় আর খুঁজে পাওয়া যাবে না এমন পর্যায়ে, বিশেষ করে শিবিরকে, কারণ শিবিরের নাম নিলেই একরকম আঘাত চলে আসতো। সেই দলটি কিভাবে এত অল্প সময়ের মধ্যে এত সাকসেস পাচ্ছে, এত ভার্সিটিগুলোতে নির্বাচনে জয় জয়কার হয়ে যাচ্ছে, এটা কিন্তু সত্যি ভাবার চিন্তার একটা বিষয়। এখানে শেখারও অনেক বিষয় আছে, রাজনীতিবিদগুলোর শেখার তো বিষয় আছে। আমি বলবো যে বিভিন্ন সংগঠন যারা করে বা বিজনেস করে, সকল ক্ষেত্রেই তাদের এই সফলতার পিছনে রিজন কি, কী কারণে কি করলে কি করে তারা এইভাবে আগাচ্ছে, এই জিনিসটা কিন্তু চমৎকারভাবে শেখার মানে একটা আমি বলতে পারবো একটা সোর্স। এক্ষেত্রে আমি আপনাকে ছোট্ট একটা গল্প বলতে পারবো যারা আমার ভিডিওটা দেখছেন। সেটা হচ্ছে আমার একটা বন্ধু, যার সাথে আমার সম্পর্ক প্রায় চোদ্দো সাল থেকে, তেরো চোদ্দো সাল থেকে, না তারও একটু আগে থেকে, বারো তেরো সাল থেকে। সেই বন্ধুটা আমি কিছুদিন আগে জেনেছি যে ও জামাতের সাথে যুক্ত, অথচ ও নাকি, ও আমাকে বললো যে ও নাকি সেই স্কুল কলেজ লাইফ থেকেই জামাতের সাথে যুক্ত। প্রায় কত বারো তেরো বৎসর আমি জানতামই না, অথচ একই বিছানাতে ঘুমিয়েছিলাম, ঘুরেছিলাম, আড্ডা দিয়েছিলাম, হ্যাঁ বিভিন্ন জায়গায় ঘুরতে যেতাম, আর দিনের পর দিন তো একসাথে বসে আড্ডা দেওয়া হয়েছে, কিন্তু আমি কিন্তু জানতাম না সে আসলে কোনো ধরনের রাজনৈতিক দলের সাথে যুক্ত। এই ব্যাপারটা আমার কাছে খুবই অবাক লাগছে যে শিবির কিভাবে আসলে কাজ করে। এই জন্যেই শিবিরকে বলা হয় যে ওরা চুপচাপ কাজ করে। আমি একদম প্র্যাকটিক্যালি প্রমাণ পেয়েছি তা আমার এই বন্ধুর মাধ্যমে। হুম, যখন আমি হঠাৎ করে জানলাম, তারপরে সে বলতেছে, প্রাউডলি বলতেছে যে আমি বিভিন্ন জামায়াতের সংগঠনে চাঁদা দেই। কারণ কি, সে প্রাউডলি বলতেছে চাঁদা না দিলে ভালো কাজ কিভাবে হবে, দেশের জন্য কাজ কিভাবে হবে। তো অর্থাৎ সে বিলিভ করে যে তার সংগঠন দেশের জন্য কাজ করতেছে। তো এই বিষয়টা আমার কাছে সত্যি অবাক লাগছে যে যা বাংলাদেশ জামায়াতে ইসলাম অথবা ছাত্র শিবির কিভাবে একদম ডিপভাবে মানুষকে তাদের মনের ভিতরে ঢোকে এবং মনের ভিতরে তাদের আত্মবিশ তাদের কি বলবো এটাকে, যে এই যে দেখেন তাদের মনের ভিতরে একটা ভিত গড়ে দিয়েছে যে সংগঠনটি দেশের জন্য কাজ করে আর সংগঠনকে সাহায্য করতে হবে। তো এই যে সহযোগিতা তাদের মেম্বারদের থেকে যে সহযোগিতাটা পাচ্ছে, এটা কিন্তু অন্য অন্য দল যেমন আওয়ামী লীগ, বিএনপি এরা কিন্তু পায় না। আওয়ামী লীগ বিএনপিতে যারা আছে দেখবেন যে তারা বেশিরভাগ হচ্ছে নিজ স্বার্থে ওই জায়গাটা দখল, ওই ওইখান থেকে একটু টাকা পয়সার সুবিধা করা যাবে, অমুক ভাইয়ের একটু সংস্পর্শে থাকা যাবে, ইত্যাদি ইত্যাদি, এই স্বার্থেই কিন্তু বেশিরভাগ মেম্বাররা থাকে। কিন্তু জামাতের মধ্যে এই জিনিসটা একেবারেই নেই বলা যায়। তো এইখান থেকে আমরা দেখতে পারি। এছাড়া আরেকটা ঘটনা আমি বলি, আমারই এক গ্রামের এলাকার ছোট ভাইরা একটা পাঠাগার দিয়েছিল কিছুদিন আগে, মনে হয় এক বছর আগে একটা পাঠাগার দিল, এবং তারা প্রতি সপ্তাহে সমাজের জন্য প্রচুর কাজ করে। এই ছোট ভাইরা একদিন আমাকে অফার করলো যে ভাই রাজনীতির ব্যাপারে বিভিন্ন কথা বলতেছে। তখন আমি ইন্টারেস্ট দেখালাম যে আমার ইচ্ছা আছে ভবিষ্যতে আমাকে রাজনীতি করার। তখন তারা আমাকে একটা সংগঠনের ব্যাপারে দাওয়াত দিল, সেটা হচ্ছে বাংলাদেশ জামায়াত ইসলাম। তো দেখেন, আমার এলাকার ছোট ভাই, ওদের সাথে আমার খুব বেশি ওঠা বসা হয় না, কিন্তু ওরা আগে সমাজের মধ্যে একটা পাঠাগার প্রতিষ্ঠা করছে, সমাজের মধ্যে বিভিন্ন কাজ অ্যাক্টিভিটি করতেছে, এখনও করতেছে। প্রতি সপ্তাহে তাদের একটা প্ল্যান থাকে, কাজ থাকে। সেই লোকগুলা যখন তারা আগে কাজ করে দেখায়া তারপরে মানুষকে এই জামাত ইসলামের জন্যে দাওয়াত দিচ্ছে। এই যে আমাকে দাওয়াতটা দিল, আমাকে কিন্তু শুরুতেই দেয়নি, আগে কাজ করছে, আমার সাথে একটা সম্পর্ক তৈরি হয়েছে, দেন কিন্তু কাজের তারা তাদের সংগঠনের জন্য আমাকে দাওয়াত দিয়েছে, তাদের বই পড়তে বলেছে বা তাদের অ্যাক্টিভিটিস ব্যাপারে বলার চেষ্টা করেছিল। যদিও আমি আসলে জামাতের সাথে কোনো সম্পর্ক এই মুহূর্তে করতে চাই না, রাজনীতি কোনো দলের সাথে সম্পর্ক করতে চাই না। আমার ফিউচারে প্ল্যান আছে, সেজন্য আমি ফিউচার করবো, কিন্তু আমি রাজনীতি পছন্দ করি, রাজনীতির সাথে যুক্ত থাকতে চাই, ভবিষ্যতে রাজনীতি করতেও চাই। তো এই জিনিসটা এখান থেকেই বোঝা যায় যে আসলে জামায়াতের এই যে অল্প সময়ের মধ্যে এত ভালো সাকসেস, বিশেষ করে ছাত্র শিবিরে আমি বলবো, সেটার বড় একটা কারণ হচ্ছে ওরা কাজ করার মাধ্যমে মানুষকে দাওয়াত দেয়, কাজ করার মাধ্যমে মানুষকে তাদের দলের সাথে যুক্ত করার চেষ্টা করে, যে জিনিসটা আমরা অন্য দলের মধ্যে থাকে খুব কম দেখি। যেমন ছাত্র দলের মধ্যে আমাদের কেন জানি ছাত্র দল, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, এইসব দলগুলোর কথা মনে হলেই কেন জানি মনে হয় যে ওরা সামাজিক কাজ করে না, ওরা হচ্ছে গিয়ে ওই রাজনৈতিক কাজ করে, মানুষের উপকারের জন্য কাজ করে না, কেমন জানি নিজ স্বার্থের জন্য কাজ করে। হয়তো হয়তো ওরা সমাজের জন্য প্রচুর কাজ করে এবং I believe যে আসলে ওরা করে, কিন্তু দুঃখজনকভাবে এটা আমরা খুব বেশি দেখি না, সামনে আসে না, যার কারণে আমরা এই ছাত্রদল, তারপর হচ্ছে গিয়ে বর্তমানে এনসিপি, এদের আসলে এখনও ওই অনেক মানুষ তাদেরকে একদম নিজেদের থেকে আলাদা একটা মানুষ হিসাবে দেখে, মানে তারা হচ্ছে রাজনীতিবিদ, পলিটিশিয়ান, তাদের সাথে বেশি আসা যাওয়া যাবে না, হ্যাঁ তারা শুধু রাজনীতি করবে, মিছিল করবে, মিটিং করবে, এই ধরনের কাজ করবে। এই জিনিসগুলা আসলে আমরা এই ইসের মধ্যে যেটা জামায়াত ভিন্নভাবে রাজনীতিটা করে, সেটা আমি এনসিপি বা এনসিপি তো নতুন দল, বিএনপি আওয়ামী লীগের কথা বাদ দিলাম, আওয়ামী লীগ তো এখন বিচ্ছিন্ন একটা দল। বিএনপির মধ্যেও আমি কিন্তু তেমন একটা দেখি না, আগেও দেখিনি। আমরা যখন স্টুডেন্ট ছিলাম তখন তো বিএনপি ভালোভাবে রাজনীতি করতো, বিশেষ করে আওয়ামী লীগ সরকার প্রথম সময়ের সময় তখন তো রাজনীতি করতো, কিন্তু তখনও আমরা কিন্তু কম দেখেছি। তখন তাদের, হ্যাঁ এটা সত্য, বিএনপি প্রচণ্ড রকম আওয়ামী লীগ এর বিরুদ্ধে কাজ করেছে বলেই বা আওয়ামী লীগের এগেনস্টে প্রতিবাদ করেছে বলেই আওয়ামী লীগ পতনের জন্য তাদের একটা বিশাল অবদান আছে। হ্যাঁ, এটা সবসময় মানতে রাজি। তবে আমি বলবো ওই যে আওয়ামী লীগ সরকার যাওয়ার পরে বিএনপি আসলে যেভাবে কাজ করা উচিত ছিল সেভাবে কাজ করতে পারেনি, যেই কারণে আসলে ওই ধরনের সফলতা তাদের মাঝে আমি দেখি না। এখনও তারা অনেক মানুষ মনে করে তারা টেম্পু স্ট্যান্ড দখল বা বাস স্ট্যান্ড দখল বা অমুক গার্মেন্টস, দুইটা গার্মেন্টস দখল, অমুক দল, এই বিষয়ের উপরেই তারা মানে এখনও ওগুলোর মধ্যেই প্র্যাকটিস করে বেশি। হয়তো বা আমি ভুল হতে পারি, আমি ছাত্রদল নিয়ে স্টাডি করিনি, তারা হয়তো ভালো, খুব ভালো কাজ করে, অনেক ভালো কাজ করে, বা বিএনপি সাথেও যুক্ত না, এই জন্য আমি জানি না তারা কোন কোন কাজগুলো করে, হয়তো ভালো, কিন্তু আমার মনে হয় অনেকে এই ধরনের বিশ্বাস করে শুনি, আশেপাশে মানুষগুলো থেকে শুনি। তো এই হচ্ছে ডিফারেন্স বাংলাদেশ ছাত্র দল বা বাংলাদেশ জাতীয়তাবাদী দল সাথে এবং বাংলাদেশ জামায়াত ইসলাম এবং ছাত্র শিবিরে। তো আশা করি ব্যাপারগুলো অনেকটাই ক্লিয়ার হতে পারছেন যে বা বিএনপি ছাত্র শিবির কেন এখন এত সফলতা পাচ্ছে। তো এই ধরনের যদি এইভাবে যদি কাজ করে বিএনপি, তাহলে ইনশাল্লাহ বিএনপিও সফলতা পারবে। তো দেখি ভবিষ্যতে কতটুকু কোন দল কীভাবে আগায়, এনসিপি কীভাবে আগায়, আর অন্য যে রাজনৈতিক দলগুলা কীভাবে আগায়, এটা সামনেই বলে দেবে, সময়ের সাথে সাথে আমরা দেখতে পাবো। আসসালামু আলাইকুম।